ডেলিভারি চার্জ ফ্রি এর অফার চলছে, তাই কেউ স্কিন কেয়ার সেটের সাথে জামা অর্ডার করলে আর এক্সট্রা করে ডেলিভারি চার্জ পেমেন্ট করতে হচ্ছে না। আসসালামু আলাইকুম। আমরা সকলেই জানি ভিটামিন সি শরীরের জন্য খুবই উপকারী, কিন্তু ভিটামিন সি স্কিনের জন্য কতটা গুরুত্বপূর্ণ এটা আমাদের অনেকেরই অজানা। প্রতিদিনের দূষণ, রোদ এবং স্ট্রেসে আমাদের ত্বক হারায় উজ্জ্বলতা, কিন্তু চিন্তা নেই, আমাদের এই vitamin C whitening skin care সেটটি আপনার স্কিনকে করে তুলবে আরও হেলদি ও উজ্জ্বল। ন্যাচারালভাবে কোনো প্রকার সাইড এফেক্ট ছাড়া স্কিনকে ব্রাইট করতে চাইলে আমাদের এই ফেনি ব্র্যান্ডের vitamin C whitening skin care সেটটি আপনাকে মাস্ট ইউজ করতেই হবে, যা ত্বকের ডালনেস দূর করে, ত্বককে মসৃণ করে, বয়সের ছাপ দূর করে গ্লাস স্কিন দেয় এবং ত্বকের ন্যাচারাল গ্লো ফিরিয়ে আনে। Normal skin, dry skin, oily skin কিংবা সেন্সিটিভ স্কিন, সকল স্কিনেই নিশ্চিন্তে ইউজ করতে পারবেন আমাদের এই vitamin C whitening skin care সেটটি, এবং ছেলে মেয়ে উভয় কিন্তু এটি ইউজ করতে পারবেন। এই সেটে রয়েছে 5টি পাওয়ারফুল প্রোডাক্ট। প্রথমেই আছে ভিটামিন সি ক্লিনজার। এটি স্কিনকে ভেতর থেকে পরিষ্কার করে, যার ফলে ছিদ্রগুলো থেকে ময়লা ও তেল দূর হয় এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। ক্লিনের পরও স্কিন ড্রাই হয় না, থাকে কোমল ও হাইড্রেটেড। এরপর রয়েছে ভিটামিন সি হোয়াইটেনিং সিরাম। এটি ত্বকের কোলাজেন উৎপাদন এবং ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। ডার্ক স্পট, মেস্তা এবং পিগমেন্টেশন কমিয়ে বয়সের ছাপ দূর করে ইউথফুল লুক বজায় রাখে। তৃতীয় নম্বরে আছে vitamin C whitening eye cream. Eye ক্রিমের কাজ কি এটা আমরা মোটামুটি সবাই জানি। এটি চোখের উপরে এবং নিচে কালো দাগ দূর করে ক্লান্ত চোখকে করে তুলবে উজ্জ্বল। এরপর রয়েছে ভিটামিন সি Whitening Cream. এটি ওপেন পোর্স ছোট করে, ত্বকের শুষ্কতা বা ড্রাইনেস দূর করে ত্বককে ময়শ্চারাইজ করে এবং উজ্জ্বলতা বৃদ্ধি করে। সবার শেষে আছে মাড মাস্ক। এই মাস্কটি ত্বকের ময়লা, মৃত কোষ এবং ব্যাকটেরিয়া দূর করে যে কোনো স্পট কমাতে সহায়তা করে, ত্বককে দেয় ইনস্ট্যান্ট ব্রাইটনেস। এটার ব্যবহার নিয়ে অনেকেরই প্রশ্ন থাকে। এই মাস্কটি হচ্ছে আপনারা অন্য অন্য প্রোডাক্টগুলো ব্যবহারের এক সপ্তাহ পর জাস্ট একবার ইউজ করবেন। আমাদের প্রতিটি প্রোডাক্ট কিন্তু বাহির থেকে ইম্পোর্ট করা। আপনারা নেওয়ার সময় কিউআর কোড স্ক্যান করে 100% অরিজিনাল কিনা যাচাই করে নিতে পারবেন। কেউ যদি নকল প্রমাণ করতে পারেন তাহলে তাকে পুরস্কৃত করা হবে। আর আমাদের কিন্তু এখন স্কিন কেয়ার সেটের উপর ডেলিভারি চার্জ ফ্রি এর অফার চলছে। সো কেউ যদি স্কিন কেয়ার সেটের সাথে একসাথে আমাদের পেজে যে কোনো জামা অর্ডার করেন তাহলে কিন্তু তাকে আর এক্সট্রা করে ডেলিভারি চার্জটা পেমেন্ট করতে হচ্ছে না। তাহলে আর দেরি না করে এখনই অর্ডার কনফার্ম করতে ইনবক্সে মেসেজ করুন।